নমস্কার, bbcp ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আমার বই প্রথম শ্রেণী প্রথম পর্ব পৃষ্ঠা 98 এবং 99। আমরা সাধারণত শ্রেণীকক্ষে এই পৃষ্ঠাটিকে পাঠদান করাতে গিয়ে খুব কম সময়ের মধ্যেই পাঠদান শেষ করি বা দায় সারাভাবে পাঠদান শেষ করি। এক্ষেত্রে আমরা একটু গুরুত্ব দিয়ে ব্যাপারটাকে বুঝে নিলে তাহলে কিন্তু তাদের ছোট থেকে হাতের লেখাটা সুন্দরভাবে শিখে যাবে এবং পরবর্তী জীবনে কাজে লাগবে। এবং আমরা এর আগের পৃষ্ঠাগুলির সাথে কি মিল বা অমিল আছে, কি সম্পর্ক আছে সেগুলো একটু জেনে নেব। এই ভিডিওটাকে দেখানোর প্রয়োজনে আমি একটা TLM board তৈরি করেছি এবং পুরনো বই দেখিয়েই ভিডিওটা শুরু করছি। এখানে আমরা ছোট হাতের অর্থাৎ স্মল লেটার এবং বড় হাতের অর্থাৎ ক্যাপিটাল লেটার শিখব। এই ছোট হাতের লেটারের সাথে বড় হাতের লেটারের সম্পর্কের জন্য যেমন এখানে এ ছোট হাতের এবং বড় হাতের এ, বড় হাতের এ কিন্তু এর আগে শেখানো হয়নি। কোনো কোনো ছাত্রছাত্রী তাদের নিজেদের উদ্যোগে নিজেদের দক্ষতার জন্য তারা শিখে ফেলেছে, কিন্তু সিলেবাস অনুযায়ী এই প্রথম ছোট হাতের এ তীর চিহ্ন না দিয়ে শেখানো হয়েছে। এই অক্ষরগুলিতে বলা হয়েছে কোন দিক দিয়ে ঘোরাতে হবে, এই দিক দিয়ে ঘোরাতে হবে, এইরকম। এরপরে কি হয়েছে না, এখানে তীর চিহ্ন দেওয়া নেই, এটা দেখে দেখে লিখতে হবে, অর্থাৎ কোন অংশ থেকে শুরু করবে সেটা সঠিকভাবে জানতে পারলো কিনা সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। শুধু এ লিখে ফেললে হবে না, এর শুরুটা যেন সুন্দরভাবে হয়। এবং বড় হাতের অক্ষর যেহেতু শেখানো হয়নি তাই তীর চিহ্ন দিয়ে শেখানো হয়েছে। তাহলে ব্যাপারটা বোঝা গেল। আর একবার বলে নি, ছোট হাতের অক্ষর যেহেতু এর আগে 56 পৃষ্ঠা থেকে শুরুতে ছিল, সেই জন্য ছোট হাতের অক্ষরে কোনো তীর চিহ্ন দেওয়া নেই। বড় হাতের অক্ষর যেহেতু শুরু হয়েছে তাই বড় হাতের অক্ষরগুলি তীর চিহ্ন দিয়ে লেখা হয়েছে। তাহলে এইভাবে আমরা তীর চিহ্ন অনুযায়ী লিখে ফেলব এবং বড় হাতের অক্ষরের সাথে ছোট হাতের অক্ষরের মিলটা ঠিকভাবে বুঝতে পারলো কিনা, একটা কাগজে ছোট হাতের এ লিখব, একটা কাগজে বড় হাতের এ লিখব। বড় হাতের এ লিখে তীর চিহ্ন দিয়ে মিল করানোর চেষ্টা করব।
আমরা যদি এইভাবে TLM এর কাগজ ব্যবহার করি বা পুরনো বইয়ের এই অংশটাকে ছিঁড়ে নিয়ে এভাবে সাজিয়ে দিই, তারপরে আবার ঘেঁটে দিই, তারপরে আবার এলোমেলো করে সাজাতে দিই বা তীর চিহ্ন অনুযায়ী সাজাতে দিই, তাহলে কিন্তু এই ছোট হাতের অর্থাৎ স্মল লেটার এবং বড় হাতের অর্থাৎ ক্যাপিটাল লেটার লেখার পাশাপাশি তাদের বর্ণ চেনা ধারণাটাও সুন্দরভাবে হয়ে যায়। এরপর চলে যাচ্ছি পরের পৃষ্ঠা অর্থাৎ 99 পৃষ্ঠা। 99 পৃষ্ঠায় এভাবে আমরা বর্ণ কার্ড তৈরি করেছি ছোট ছোট করে কাগজের টুকরো দিয়ে বা পুরনো বইয়ের অংশ নিয়েও করতে পারি। তারপর এগুলোকে ঘেঁটে দিয়ে আমরা বিভিন্ন রকম খেলার মাধ্যমে শেখাতে পারি। কিভাবে? যেমন এলোমেলো করে ঘেঁটে দিয়ে সাজানো, আ সরিয়ে, আটাকে সরিয়ে দিলাম, হর্ষইটাকে সরিয়ে সমস্ত বর্ণগুলোকে সরিয়ে দিলাম, তারপরে নিজে থেকে বসানো। তারপরে আবার খেলাটা কি না স্বরচিহ্নগুলোকে সরিয়ে দিয়ে এই আর পাশে আকারটা বসাতে পারা, দীর্ঘ হর্ষইকারের সাথে হর্ষইকার বসাতে পারা, এরকম একটা খেলা খেলানো যেতে পারে। বা এলোমেলো সাজিয়ে তীর চিহ্ন দিয়ে মিল করি, সেরকম করে সাজিয়ে তাদেরকে আমরা শেখাতে পারি। এইভাবে আমরা বিভিন্ন রকম আনন্দ দানের মাধ্যমে যদি পাঠে ছাত্রছাত্রীদেরকে সংযুক্ত করতে পারি, ছাত্রছাত্রীরা খুব সহজে এবং মন দিয়ে পড়বে, দেখবে, শিখবে, জানবে এবং দীর্ঘদিন মনে রাখতে পারবে। এবং প্রথম শ্রেণীতে যদি আমরা এই বর্ণ পরিচিতি, স্বরচিহ্ন, স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ শেখাতে পারি, তাহলে কিন্তু তারা পরবর্তী ক্লাসগুলিতে রিডিং পড়ার ক্ষেত্রে তারা সহজ এবং সাবলীল হবে। আজ আর বেশি কথা নয়, এইখানে আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।